কয়েনের ভ্যালু থাকবে ফার্স্ট টাইমই দশ ডলার। এই কয়েন থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বা কিছু কন্ডিশন আছে বা সিস্টেম আছে, তবে কোন প্রসেসে সে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা হতে যাচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে first time pro coin. So আমরা এখন কয়েনে চলে যাব। আমরা এই কয়েনটা দেখার জন্য আমরা উপরের দিকে চলে যাব, ঠিক আছে? কয়েনের কিছু কন্ডিশন আছে, সেই কয়েনটা কিভাবে পেতে পারেন, ওকে, আমরা একটু দেখে নিব। তো দেখেন আমরা এই কয়েনের জন্য উপরে চলে যাচ্ছি। এই যে কয়েনটার লোগো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি কয়েনের লোগো অলরেডি তাদের ক্রিয়েশন হয়ে গেছে। তো এই কয়েনের জন্য কন্ডিশন বা কিভাবে দেখেন, এই কয়েনের সম্পর্কে একটু জেনে নেই। এই কয়েনটা কিন্তু আমাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ মাইনিং স্টার্ট হয়ে যাবে। ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট টাইম কোনো ব্লকচেইন সাইটের মধ্যে আপনার ওয়েবসাইটের ভিতরে ডিরেক্ট মাইনিং হবে, কয়েন মাইনিং করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং এই কয়েন থেকে আপনি লাইফে হিউজ একটা প্রফিট করতে পারবেন। ওকে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন কিউ ওয়ান, এখানে কিউ ওয়ান মানে quarter one two thousand twenty five, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ থেকে আপনি সেল স্টার্ট করতে পারবেন দশ ডলার। একটা একটা কয়েনের ভ্যালু থাকবে দশ ডলার সর্বনিম্ন স্টার্টিং, এবং সরবরাহ হচ্ছে একশো মিলিয়ন, খুবই কম, ঠিক আছে, যার কারণে কয়েনের ভ্যালুটা বেশি থাকবে। এবং দেখেন এই কয়েনটা যখন দাম বাড়ানো হবে বা দাম বাড়াতে চাইবে তখন কিন্তু এই কয়েনটাকে বার্নিং করে কমিয়ে ফেলবে। এবং দেখেন দ্বিতীয় প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে এভাবে করতে করতে দশ মিলিয়নে নামিয়ে নিয়ে আসবে এই কয়েনটাকে। এবং যখন এটাকে নামিয়ে নিয়ে আসবে তখন কয়েনের দাম আরো বাড়তে থাকবে। এবং প্রত্যেক দেখেন এখানে প্রথম অর্ধেক এখানে দেওয়া আছে দু হাজার সাতাশ সাল, দু হাজার উনত্রিশ সাল এবং দু হাজার একত্রিশ সাল। হ্যাঁ, তৃতীয় অর্ধেক করার পর প্রতি চার বছর পর পর অর্ধেক করা চলতে থাকবে। এবং এই কয়েনটার প্রেডিকশন, এটা হচ্ছে আনুমানিক প্রেডিকশন, আপনি যদি পঁচিশ সালের লাস্টের দিকে একটা একটা কয়েন সেল করতে চান সেক্ষেত্রে একশো ডলার পর্যন্ত হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে প্রেডিকশন, আনুমানিক, কম বেশি সামথিং হতে পারে। এবং এখানে দেখেন দু হাজার ছাব্বিশ সালের মিডিলে আপনি যদি এখানে সেল করতে চান এই কয়েনটাকে পাঁচশো ডলার পর্যন্ত সেল করতে পারতে পারেন, এবং লাস্ট অফ অল এক হাজার ডলার পর্যন্ত হতে পারে দু হাজার ছাব্বিশ সালের লাস্ট অব্দি, ঠিক আছে? সো এখানে কিন্তু লেখা আছে এমপিএস কয়েন লঞ্চ করার আগে Meta Pro Space তার pro ব্লকচেন ও ড্যাপ pro ওয়ালেট, ঠিক আছে, নিয়ে আসবে এবং এমপিএস ব্লকচেন এ নিজেই এমপিএস কয়েন চালু করবে, ঠিক আছে? কারণ আপনারা জানেন যাদের নিজস্ব ব্লকচেইন থাকবে তারাই শুধুমাত্র কয়েন মার্কেটে লঞ্চ করতে পারবে। সো তাদের সিস্টেম কতটা স্ট্রঙ্গার যে তারা নিজস্ব ব্লকচেইনে তৈরি করবে, কারণ ব্লকচেইন ছাড়া কখনো কয়েন লঞ্চ করাতে পারবে না নিজস্ব মার্কেট প্লেসে। সো এটা অবশ্যই বুঝতে পারছেন যে এই কয়েনটা থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ লাইফটাকে সাকসেস করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কিন্তু এখানে আপনারা কিভাবে পাবেন, এখানকার সিস্টেমটা বা কন্ডিশন হচ্ছে আপনাদের যাদের স্লট দুইটা নেওয়া আছে মিনিমাম, যাদের অ্যাক্টিভ আছে, যাদের অনেকে দেখবেন আইডিতে ইনঅ্যাক্টিভ, যারা মাত্র একটা করে স্লট নিছেন, ঠিক আছে, তারা কিন্তু এখানে মাইনিং এ অংশগ্রহণ করতে পারবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
আপনি যখন দুইটা প্রোগ্রাম থেকে একটা একটা স্লট মিনিমাম নেবেন, ঠিক আছে, যখন আপনার আইডিটা অ্যাক্টিভ দেখাবে, ওকে, তখনই আপনি এইটাতে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যাদের টিম একটু বড় থাকবে বা যাদের স্লট একটু বেশি নেওয়া থাকবে তারা কিন্তু এখান থেকে বেশি মাইনিং করে কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং পাঁচ মাস সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করবেন, দেন তারপর থেকে আপনি সেল করতে পারবেন, ওকে। সো এটা দ্বারা বুঝতে পারছেন যে lottery jackpot, monthly salary, coin এবং ফ্রিতে এনএফটি, ফ্রিতে এনএফটি, তার মানে এক্সট্রা চার রকমের ইনকাম কিন্তু আপনি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, টিম ওয়ার্কিং এর বাইরেও, এটা টিম ওয়ার্কিং এর বাইরে এগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে যাচ্ছেন। সো আমরা এখন চলে যাব কোথায়? আমরা এখন চলে যাব আমাদের যে স্যালারি সিস্টেম বা কন্ডিশনটা আছে, স্যালারি যে কন্ডিশন আছে সেটা।